আমি ডক্টর AQM Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। আজ যারা রবের শান্তির রাজ্যে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে মেনে চলেছেন, হোক মুসলমান, শিয়া, সুন্নি কিংবা সালাফি, তারা সবাই ওনার নামে জাল, জয়ীফ, মিথ্যা এবং বানোয়াট হাদিসের দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। রবের পক্ষ থেকে যে হাদিস আপনাকে আমাকে মানতে হবে, যার ভিতরে হিদায়েত রয়েছে, সেটি আহসান আল হাদিস। 39 নম্বর সূরা আজ-জুমারের 23 নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, সেটি আল্লাহ নিজেই নাজিল করেছেন। আল্লাহ নাজ্জালা আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ নাজিল করেছেন। আর এর ভিতরে রয়েছে যালিকা হুদাল্লাহ, আল্লাহ তাআলার হিদায়াত। তাহলে আপনি আমি যদি আহসান আল হাদিস মেনে চলি, হিদায়াত পাব। এর বিপরীত আপনি যদি অন্য কোনো হাদিস মানতে চান, তাহলে 45 নম্বর সূরা আল জাসিয়ার 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলার প্রশ্ন হলো, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। এ হচ্ছে আল্লাহ তাআলার আয়াত যা তোমাকে সঠিকভাবে পড়ে শোনানো হচ্ছে। সুতরাং মানুষেরা আল্লাহ ও আল্লাহর আয়াতের পরে আর কোন হাদিসের উপর ঈমান আনবে? তাহলে বোঝা গেল কেউ না কেউ অন্য কোনো হাদিস মেনে চলেছে। তো মানুষ যদি মানুষের হাদিস মানে, তাহলে সেখানে আসবে যাতনা। 31 নম্বর সূরা লুকমানের 6-7 আয়াত দুটি যখন আমরা পড়ি, তখন আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানবরচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার Quran হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। 7 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয়, তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছুই শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও।
এখন যারা আপনারা মুসলমান শিয়া সুন্নি সালাফি রয়েছেন, কুতুবে আরবা এবং সিয়াসিত্তা আপনারা স্টাডি করেন এবং এগুলি জানার পরে যখন আপনারা জানলেন যে এসবের মাঝে জাল, জয়ীফ এবং মিথ্যা আর বানোয়াট হাদিসও রয়েছে, সেই জাল, জয়ীফ এবং মিথ্যা হাদিসের মধ্যে একটি কি রয়েছে? মুসলমানদের ইতিহাস থেকে জানা যায়, কি জানা যায়? আল্লাহ আদম সৃষ্টির আয়ু দিয়েছেন প্রায় ৮,৫০০ বছর। বুখারীর ৩০৯১ নম্বর হাদিসের ভাষ্যমতে আদম লম্বা ছিলেন ৬০ হাত, আর কালের বিবর্তনে বর্তমানে কমতে কমতে ৪ হাতে এসে দাঁড়িয়েছে। প্রতি ১,০০০ বছরে মানব জাতি প্রায় ৭ হাত করে কমেছে, আর ৫০০ বছর পরে মানব জাতির অস্তিত্বই পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যদি আপনি হাদিস মানেন। আর শুধু মুসলমান শিয়া সুন্নি সালাফিরাই এইসব কথা বলে না, বাইবেলে আল্লাহ শব্দ স্পষ্টভাবে মেনশন করা আছে। কালক্রমে খ্রিস্টান এবং ইহুদিরা তাদের যে যাজক রয়েছে নিজেদের ধর্মীয় গ্রন্থ বিকৃত করে তারা কি করেছে, সেই আল্লাহকে এলোহিম বানিয়েছে, যেন কেউ বুঝতে না পারে। ৫ নম্বর সূরা আল মাইদার ১৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আহলাল কিতাব কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাবি ওয়া ইয়াফু আন কাসীর কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। হে আহলে কিতাব তথা আল কিতাবের ধারক মুসলমান শিয়া সুন্নি সালাফিগণ, তোমাদের সকলের কাছে তো আমার বার্তাবাহক রাসূল এসেছে, এটাই নিশ্চিত কথা। সে তো তোমাদেরকে বিস্তারিতভাবে অনেক বিষয় বুঝিয়ে দিচ্ছে। তোমরা লিখিত আল কিতাবের মধ্য হতে যা কিছু গোপন করো, সে তো তোমাদের অনেক দোষ ত্রুটি প্রায় মাফই করে থাকে। অবশ্যই তোমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আলো যা একটি স্পষ্ট লিখিত কিতাব রূপে এসেছে। তো আপনাকে আমাকে দুনিয়ার জীবনে বাঁচতে হলে কি করতে হবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো আহসানাল হাদিস মেনে চলতে হবে। মানুষের লেখা কোনো হাদিস মেনে সঠিক পথে থাকা যাবে না, এটি নিশ্চিত।